পৃথিবী ঘিরে বিস্তৃত বিশাল বিশাল সব সাগর আর মহাসাগর অনেক জায়গায় একে অপরের সাথে মিলিত হয়, তবে খুব কম জায়গায় এমনও আছে যেখানে দুটি সমুদ্র একসাথে মিললেও তাদের পানির বৈশিষ্ট্য একে অপরকে মিশতে দেয় না, বরং পানির মধ্যে একটি সীমানা তৈরি হয় যেখানে দুটি সমুদ্রের বৈশিষ্ট্য একেবারে আলাদা থাকে। বিষয়টি কোরআনে অত্যন্ত সুন্দরভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, তিনি সমান্তরালে দুই সমুদ্র প্রবাহিত করেছেন, একটি সুমিষ্ট ও তৃষ্ণা নিবারক এবং আরেকটি লোনা ও বিস্বাদ, আর উভয়ের মাঝখানে রেখেছেন একটি অন্তরায়, একটি দুর্ভেদ্য আড়াল। এই আয়াতটি কোরআনে এমন একটি ঘটনা বর্ণনা করছে যা বহু গবেষণার পর আধুনিক বিজ্ঞানও নিশ্চিত করেছে। কোরআনে বলা হয়েছে দুটি সমুদ্র একে অপরের সাথে মিলিত হয়, কিন্তু তাদের মধ্যে একটি বাধা থাকে যা পানি একে অপরের মধ্যে মিশতে দেয় না। কিন্তু কি সেই বাধা? দীর্ঘদিন ধরে সমুদ্র বিজ্ঞানীরা এর কারণ খুঁজে বের করার চেষ্টা করছিলেন, কিন্তু এর প্রকৃত রহস্য উদ্ঘাটন করতে পারছিলেন না। অবশেষে 1942 সালে একদল বিজ্ঞানী শতাধিক মেরিন স্টেশন বসিয়ে স্যাটেলাইটের মাধ্যমে আটলান্টিক মহাসাগর এবং ভূমধ্য সাগর মিলিত হবার স্থান জিব্রাল্টার প্রণালীর কিছু ছবি তোলেন। ছবিতে এক পাশের পানির রং হালকা এবং আরেক পাশে ঘন রং পরিলক্ষিত হয়, যা খালি চোখে দেখা সম্ভব নয়। এমনকি বিজ্ঞানীরা আরও গভীরভাবে বিষয়টি উপলব্ধির জন্য এবং আরও পরীক্ষা নিরীক্ষার জন্য ভূ উপগ্রহ কেন্দ্রের বেশ দূর থেকে আরও কিছু ছবি ধারণ করেন। তখন দেখা যায় ভূমধ্য সাগরের পানি গাঢ় নীল আর আটলান্টিক সাগরের পানি হালকা নীল, আর জিব্রাল্টার সেল যা পাহাড়াকৃতির তার রং খয়েরি। পরে এর বৈজ্ঞানিক ব্যাখ্যায় বলা হয়, যখন দুটি তরল একসাথে হয় তখন তারা তাদের উপাদানগত ভিন্নতার উপর ভিত্তি করে হয় খুব দ্রুত একে অপরের সাথে মিশে যায় বা মিশতে সময় নেয় কিংবা একেবারেই মেশে না। এই মিশে যাওয়া বা না মেশার ব্যাপারটি সেই দুটি তরল পদার্থের বেশ কিছু গুণাবলীর উপর নির্ভর করে, যেমন তাপমাত্রা, ঘনত্ব, প্রবাহের হার, প্রবাহের দিক, খনিজ বা অন্যান্য অপদ্রব্যের পরিমাণ, রাসায়নিক গঠন ইত্যাদি। এই পার্থক্য বা পার্থক্যগুলো যত বেশি হবে, তরলের দুটি ভিন্ন ধারা মিশতে তত বেশি সময় নেবে। মূলত এই ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যগুলোই পানি একে অপরের সঙ্গে মিশে যাওয়ার পথ আটকে দেয় এবং একটি বাধা বা অন্তরায় সৃষ্টি করে। জিব্রাল্টার প্রণালী ছাড়াও এই ধরনের ঘটনা পৃথিবীর বিভিন্ন স্থানে নজরে আসে, যেমন পেরু চিলি উপকূল এবং দক্ষিণ চায়না সাগরের বিভিন্ন স্থানে। এমনকি বাংলাদেশের চাঁদপুরে তিন নদীর মোহনায় গেলেও দেখা যায় এখানে তিনটি নদী এক জায়গায় এসে মিলিত হলেও এর পানি মিশছে না, উল্টো একই স্থানে চোখে পড়ে আলাদা রঙের পানি প্রবাহিত হচ্ছে, কিন্তু খালি চোখেই সেই পানিকে আলাদা আলাদাভাবে বইতে দেখা যাচ্ছে। তাই তো মহান আল্লাহ বলেছেন, তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন, উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরায়।
যা তারা অতিক্রম করে না। অতএব তোমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? জিব্রাল্টার প্রণালীতে আপনি আরও দেখবেন আটলান্টিক মহাসাগরের পানি অনেক ঠান্ডা এবং কম লবণাক্ত, আর ভূমধ্য সাগরের পানি বেশ গরম এবং লবণাক্ত। ফলে দুইটি সমুদ্র একে অপরের সাথে মিশে না। একইভাবে পেরু এবং চিলির উপকূলে দেখা যায় যে দুটি ভিন্ন সমুদ্রের পানি একে অপরের সঙ্গে মিশছে না, কারণ তাদের তাপমাত্রা এবং লবণাক্ততার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। এখন প্রশ্ন হল, মহান আল্লাহ নদী আর সাগরের মাঝে কেন এমন সীমানা বা দেয়াল তুলে রেখেছেন? এর উত্তর হচ্ছে, মিষ্টি পানি হল সুপেয় নদীর পানি। এ পানি মানুষের পিপাসা নিবারণের জন্য সৃষ্টি করা হয়েছে। নদীর মিষ্টি পানি না থাকলে সভ্যতা মরে যেত। আর লোনা পানি হল সাগরের অতল জলরাশি। নদীর পানির মিষ্টতার মতো সাগরের পানির লবণাক্ততাও অতি প্রয়োজনীয়। সাগরের পানি মিঠা হলে বাতাস দূষিত হয়ে যেত, জলে স্থলে সব প্রাণী মরে যেত। সাগরের পানি লবণাক্ত হওয়ায় বাতাস সর্বদা আর্দ্র থাকে এবং এতে মারা যাওয়া প্রাণীর দেহ পচে যায় না। সাগরে মরদেহ পচে গেলে বাতাস দূষিত হতো এবং এই প্রাণবৈচিত্র্য হুমকির মুখে পড়ে যেত। কোরআনে এত বছর আগে দুটি সমুদ্রের মিলনবিন্দুতে যে বাধা বা আড়ালের কথা বলা হয়েছিল, তখন তা ছিল এক অবিশ্বাস্য উপলব্ধি, যা আধুনিক যুগে এসে বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে। সূরা রহমান আর ফোরকানের এই আয়াতগুলো আমাদের শিক্ষা দেয়, কোরআনের মাধ্যমে আল্লাহ তাআলা শুধু ধর্মীয় বিধান নয়, বরং প্রকৃতি এবং সৃষ্টির গভীর রহস্যগুলোও আমাদের কাছে প্রকাশ করে দিয়েছেন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে যে ঘটনাগুলো ঘটছে তার সবগুলোর পেছনে আল্লাহর সৃষ্টির অসীম জ্ঞান রয়েছে।